সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতকে আটক করা হয়েছে। ডিএমপি পুলিশ এই বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, মঙ্গলবার তাকে গুলশান এলাকা থেকে আটক করা হয়। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকারের সর্বশেষ যে মন্ত্রিসভা গঠিত হয়েছিল, তাতে তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন মোহাম্মদ আরাফাত। এর আগে তিনি আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছেন, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন। পরবর্তীতে দ্বাদশ সংসদ নির্বাচনে ঢাকা 17 আসন থেকে তিনি এমপি নির্বাচিত হন। এরপরে নবগঠিত যে মন্ত্রিসভা গঠিত হয়েছিল, সেখানে তিনি তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। তিনি একজন পরিচিত শিক্ষাবিদ ছিলেন। Canadian university of বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট এবং নীতি বিভাগের অধ্যাপক ছিলেন। সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে, আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছেন। এছাড়া তিনি দেশ বিদেশের বিভিন্ন পত্রিকায় বাংলাদেশের বিভিন্ন বিষয়, অর্থনৈতিক উন্নয়ন, ট্রানজিট, যুদ্ধাপরাধের বিচার, বিভিন্ন বিষয়ে তিনি অনেক নিবন্ধ লিখেছেন, সেগুলো পত্রিকায় ছাপা হয়েছে। তবে পরবর্তীতে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হন এবং দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি ঢাকা 17 আসন থেকে এমপি নির্বাচিত হন। এরপরেই তিনি মন্ত্রিসভায় তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পান এবং ছাত্র বিক্ষোভ চলাকালে, যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তার অনেক বক্তব্য সে সময় সমালোচনার জন্ম দিয়েছিল। তিনি যারা আন্দোলন করছে তাদেরকে বলেছিলেন তারা সবাই এডিক্টেড, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছিলেন। এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি গা ঢাকা দেন এবং পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করে, তার স্ত্রী এবং তাদের পরিবারের আর্থিক লেনদেন স্থগিত ঘোষণা করে। এতদিন তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে মঙ্গলবার তাকে আটক করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সরোয়ার হোসেন, Top News, London.